আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি ঝালমুড়ি মামার গোপন রেসিপি ছোলা রান্না করব। তার জন্য আমি কিছু ছোলা সারা রাত্রের জন্য ভিজিয়ে রাখতেছি। সারা রাত যখন ভিজে দেখেন ফুলে কীরকম দ্বিগুণ হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন ধুয়ে নেব। আপনারা বাড়িতে এই গোপন ঝালমুড়ি মামার রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এইভাবে কিন্তু ছোলাটা রান্না করলে খেতে কিন্তু অনেক অনেক মজা হয়, ঝালমুড়ি মামার চেয়েও বেশি মজা হয়। ছোলাগুলি আমি ধুয়ে তারপর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে পানি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ দিয়ে ঢেকে তারপর আমি ছোলাগুলি সিদ্ধ করে নেব। আগুন দিয়ে দিচ্ছি চুলার মধ্যে। কিছুক্ষণ চাল করার পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলিকে নামিয়ে নিচ্ছি। তারপর অন্য আরেকটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো ছোলার মধ্যে কিন্তু একটু বেশি তেল লাগে, পেঁয়াজ কুচিও বেশি লাগে। তো পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়েও কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলা অ্যাড করেছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দেব মুরগির মাংসের মশলা, রাঁধুনি রেডিমিক্স মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর টেস্টি সল্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলাটা যখন কষিয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলাগুলো। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি একটু পানি দিয়ে ঢেকে আবারও ভালো করে রান্না করে নেব। এই যে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ছোলা রান্না করা। তো আজকে আমি এখন আমি একটি মশলা তৈরি করব।
এই মশলাটা দিলে ঝালমুড়ি মামার মতো একদম ঝালমুড়ি মামার মতো ঝালমুড়ি হয়ে যাবে। এখানে আমি তিন চারটা শুকনো মরিচ হালকা করে ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালিজিরা। তো কালিজিরাটাও হালকা করে ভেজে নেব, তারপর আমি এগুলিকে নামিয়ে নেব। এখন আমি একটি ছোট্ট গাইলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম অবস্থায়। তারপরে এগুলিকে আমি গুঁড়ো করে নেব। যখন গুঁড়ো করতেছি তখন এর গ্রানে আমার বাড়িটা ভরে গেছে, এই মশলার গ্রানে। এই যে মশলাটা তেতলে করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি ছোলার উপরে হালকা করে দিয়ে দিচ্ছি।
জিভে জল এসে গেছে আমার, কখন যে ঝালমুড়ি খাবো।
তো এইভাবে কিন্তু বোট ছোলা রান্না করে আপনারা ঝালমুড়ি মামার মতো খেতে পারেন বাড়িতেই। তো আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।